ব্যাংকিং দিয়ে আমরা শুরু করতে হবে, এরপরে ধরেন এক একটা করে সেক্টর আমরা ধরবো। বাট আমি মনে করি ব্যাংকটাকে যদি আমরা ঠিকভাবে পুনর্গঠন করে ফেলতে পারি তাহলে কিন্তু ভালো একটা ইয়া মানে আমাদের ভবিষ্যৎ। শুধু একটা আতঙ্কের ব্যাপার হচ্ছে আজকে যে ছয়টা ব্যাংক তাদের কার্যক্রম প্রায় বন্ধ করে দিল, এস আলম গ্রুপের মালিকানায় যে ছয়টা ব্যাংক, এই ছয়টা ব্যাংক মানে ব্যাংক তো এস আলম গ্রুপ টাকা সরিয়ে ফেলেছে বা কিছু একটা হয়েছে, কিন্তু এই ব্যাংকের সাথে যারা আমাদের এক্সপোর্টার্স বা যারা ব্যবসায়ী ব্যাংকের সাথে জড়িত, যারা already attached with the bank, তারা তো সবাই হাহাকার অবস্থা, তাদের কিভাবে ব্যবসা হবে? আমাদের প্রথম বা প্রাথমিক কাজ হচ্ছে এই ছয়টা ব্যাংকে স্পেশালি আমরা যারা আরএমজি আছি, আরএমজি যারা গার্মেন্টস ওনার্স আছে, তাদের যারা এই ব্যাংকগুলোর সাথে সংশ্লিষ্ট তাদেরকে একটা এসকেপ দিতে হবে, তারা অন্য ব্যাংকে শিফট করা পর্যন্ত তাদের ব্যবসা যেন চালিয়ে যেতে পারে। আর তা না হলে আমাদের এই আরএমজি কমিউনিটিতে একটা বিপর্যয় চলে আসবে। এটা আমি মনে করি যে প্রাথমিকভাবে আমাদের ব্যাংকিং এবং আরএমজির দিকে আমাদের খেয়াল রাখতে হবে, because eighty four percent of foreign exchange আমরা এই খাত থেকে পাচ্ছি।
আপনার এই সম্পর্কিত আরো যদি কোনো কথা থাকে আর কিছুক্ষণ আপনারা।